আমি মেনে নিচ্ছি, আরাধ্যা মানতে বাধ্য নয়। মেয়েকে নিয়ে অকপট অভিষেক। ঐশ্বর্য রায় বচ্চন বলিউডের অন্যতম সেরা অভিনেত্রী। কেরিয়ারের শুরু থেকেই একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন তিনি দর্শকদের। ব্যক্তি জীবনে নানা ওঠাপড়ার কারণে একাধিকবার খবরের শিরোনামে জায়গা করে নিতে দেখা গিয়েছে তাকে। কখনো তিনি সরব হয়েছেন, আবার কখনো তিনি চুপ থাকাকেই বেছে নিয়েছেন। প্রেম থেকে বিয়ে, বিয়ে থেকে সংসার, সন্তান, শ্বশুরবাড়িতে তার অবস্থান, সব নিয়েই চর্চা সর্বত্র বর্তমান। তবে গসিপ প্রসঙ্গে খুব একটা নজর না দিলেও একটা বিষয় স্পষ্ট মন্তব্য করতে দুবার ভাবেন না, আর তা হলো তার সন্তান আরাধ্যা। দেখতে দেখতে চোখের সামনে বড় হয়ে গেল আরাধ্যা বচ্চন। ছোট থেকেই খবরের শিরোনামে বারবার জায়গা করে নিতে দেখা গিয়েছে। কখনো তার লুক, কখনো আবার তার স্কুলের পারফর্ম চর্চায় জায়গা করে নিয়েছে। সেই প্রসঙ্গে এবার মুখ খোলেন অভিনেত্রী। স্পষ্ট আরাধ্যার বিষয়ে ঐশ্বর্য বললেন, ও আমার জীবন, ওর জন্য আমার সবটাই, সারা জীবন থেকে যাবে, ও আমার প্রাণ, আমার আত্মা। যদিও নেটিজেনদের কটাক্ষের তালিকা থেকে কখনোই বাদ পড়তে দেখা যায় না তাকে। একবার আরাধ্যার জন্মদিনের উদ্দেশ্যে বিদেশে গিয়েছিলেন বচ্চন পরিবার। বিমানবন্দরে আরাধ্যার হাঁটার ধরন দেখে ট্রোল করে নেটিজেনদের একটা বড় অংশ। আরাধ্যা নাকি ঠিকঠাক হাঁটতে পারেন না, তার সমস্যা রয়েছে, এও দাবি করা হয় তাদের তরফ থেকে। একই সঙ্গে আরাধ্যা ও তার মায়ের রূপের তুলনা টেনেও বচ্চন নাতনিকে বলা হয় কুকথাও। এক সাক্ষাৎকারে সেই প্রসঙ্গে অভিষেক জানিয়েছিলেন, তিনি পাবলিক ফিগার, তাই তাকে ট্রোল করলে তিনি মেনে নেবেন, কিন্তু তার মেয়ে নন। তার কথায়, ফেয়ার গেম, আমি পাবলিক ফিগার, তাই মেনে নিতে বাধ্য হচ্ছি, কিন্তু আমার মেয়ে মানতে বাধ্য নয়।